শালি ওই বাপের বাড়িতে টাকা নিয়ে দে, তোর টাকা আনতে কই, তোর বাপের বাড়িতে টাকা আনস না, জায়গা বেচে টাকা নিয়ে আয়।
তোমাকে যখন আমি ভালোবেসে ফেলেছি তখন যে কোনো মূল্যেই হোক তোমাকে আমার চাই, বুঝতে পারছো পাগলি?
শোনো, আজকে তোমার মা বাবাকে যে আমাদের বিয়ের কথাটা বলবা।
অবশ্যই বলবো, আজকে গিয়ে বাসায় বলবো মার কাছে তোমার আমার বিয়ের কথা, তোমাকে ছাড়া যারা আমি থাকতে পারতেছি না। আচ্ছা যাও বাসায় যাও, বাসায় যাও, তোমার মা বাবাকে বলো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি তোমার মা বাবাকে যেয়ে বলো।
আচ্ছা যাক, অবশেষে একটা মনের মতো মানুষ পাইছি। আজকেই বলা লাগবো মা বাবাকে, যখন আমি থাকতে পারতেছি না। যাই মা বাবাকে বলি গে।
শালি ওই বাপের বাড়িতে টাকা নিয়ে দে, টাকা নিয়ে বাপের বাড়িতে।
আমারে তুমি প্রতিদিন ধরে ধরে খালি মারো, আমি এত টাকা কনে পাবো?
তোর টাকা আনতে কই, তোর বাপের বাড়িতে টাকা আনস না, জায়গা বেচে টাকা নিয়ে আয়।
আমি আর কত টাকা আনবো তুমি কও? বিয়ার পর থেকে তুমি আমারে মারতে মারতে আমার শরীরটা একেবারে জখম করে ফেলাইছো, তোমার আর কত টাকা না তুমি কও?
শালি তোর এত টাকা তোর বাপের বাড়িতে আইনা দিতে কই, আইনা দেস না, জায়গা বেচে টাকা আইনা দে, তুই ভাগ পাবি না টাকার? হ্যাঁ, জায়গা বেচে টাকা লয় আয়।
তিরিশটা বছর হলে তোমার সাথে আমার বিয়া হয়েছে, তুমি প্রত্যেকটা দিনই ধরে ধরে খালি আমাকে মারো।
মারবো না তোমার সুমা দিমু। হ্যাঁ, দেখ টাকা নিয়ে আয়, চালু কর, বাপের বাড়ি যা।
আমি কনে পাবো? আমার বাজানে আর টাকা পয়সা দিবে,
কনে পাবি? জায়গা বেচে নিয়ে আয়, তোর বাপের বাড়ি আছে, বাড়ি বেচে নিয়ে আয়।
আমি আর টাকা পাব না আমার বাপের বাড়ি থেকে। ওই সল টল লেখাপড়া খরচ আমার বাপেই চালায়, তুমি কয় টাকা দাও?
তোর বাপ তো চালাবে, তোর বিয়া করছি তোর সম্পত্তি দেখে, তোর বাপের টাকা পয়সা নিবি, জায়গা বেচবি, বাড়ি বেচবি, ওই লিগে তো বিয়া করছি তোর আমি। তোর কি তোর চেহারা দেখে বিয়া করছি?
আরে এক টাকাও আমি এনে দিতে পারবো না। আমার বাজানে তোমার পাঁচ লাখ টাকা দিছে, সে টাকা কি করছো? বন্ধু বান্ধব সাথে নিয়ে মদ গাঁজা খায়া টাকা উড়াইছো, আমাকে মারিয়া ফেলে দিলেও আমি আর এক টাকা এনে দিতে পারবো না।
এ শোন, টাকা আনতে কইছি টাকা নিয়ে আবি, আর যদি না আনো আছে বাড়ির মধ্যে দিন ঢুকিস না, ঠিক আছে?
আমি মরে গেলেও আর এক টাকা আমার বাজানের থেকে আমি এনে দিতে পারবো না। আমার দুই চোখ যেদিক যায় আমি সেই দিক চলে যাবো, আমি সেই দিক চলে যাবো। আমার শরীরের মধ্যে আর কিছু রাহে নাই, মাইরা মাইরা আমার জীবনটা একেবারে শেষ করে দিছে।
আপনি কান্দেন কে? কি হইছে?
ও ভাই কান্দবো না কি করবো? আপনার ভাই প্রতিদিন খালি কয় বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়। আমি এত টাকা কোন থেকে এনে দেবো কোন তো ভাই?
আপনার কোথায় যাচ্ছেন?
আমি আর কনে যাবো? আমার দুই চোখ যেদিক যায় আমি সেদিক চলে যাবো।
বাপের বাড়ি গেলেও গাল পারে যে তোর পোলাটারও লেখাপড়া সারাইতেছি চালাইতেছি, আবার তোরও টাকা দমু প্রতিদিন, এত টাকা আমরা পামু কনে? কোন তো ভাই, এখন আমি কি করবো?
বুঝতে পারছি ভাবি, আপনার সংসারে খুব টাকার দরকার। একটা জায়গা আছে, ওখানে গেলে এবার অনেক টাকা কামাই করতে পারবেন।
কোন জায়গায় গেলে টাকা পামু ভাই? দয়া করে আমার একটু কয়া দেন ভাই, আপনার দুটা হাত ধরে কইতেছি, আমি কোন জায়গায় গেলে আমি টাকা পামু?
ভাবি, জায়গাটা হলো দৌলতদিয়া, ওখানে সর্দার আছে, সর্দারের সাথে কথা বলে আপনি ওখানে কাজ করতে পারবেন।
আপনি এটা কি কইতেছেন? আমি দৌলতদিয়া চিনি না, তবে নাম শুনছি দৌলতদিয়া নাকি খারাপ জায়গা। আমি কি খারাপ জায়গা যাইতে পারি? আর আমি কি সেই বংশের মেয়ে? বলেন ভাই, আপনি আমারে এই কথাটা কইলেন।
ভাবি, আপনার সংসারে তো অনেক অভাব, সেজন্য আপনাকে এই বুদ্ধিটা দিলাম। আপনার এখন যা মন চাইছে সেটা করেন।
না ভাই, টাকার অভাব দেখেই আমি খারাপ পথে যামু তা কোনোদিন যামু না ভাই। যান, আপনার মতো আপনি যান, আমার মতো আমি যাই। আমার দুই চোখ যেদিক যায় আমি সেদিকে চলে যাবো, আমি সেদিকে চলে যাবো।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। কি আছে মা তোমার? কান্না করতেছো কিসের জন্য?
কি হবো বাবা, আজ নতুন নাকি প্রত্যেকটা দিনই তোর বাপ ধরে ধরে আমাকে মারে।
কি আজকেও তোমাকে মারছে?
হ বাবা, আজকেও ধরে মারছে, মারে আর কয় যে তোর বাপের বাড়ি থেকে টাকা নিয়ে টাকা নিয়ে। কত বাজার আমাকে এত টাকা তোর নানা দিব, তুইও তো তোর নানার বাড়ির থেকে মানুষ হইতেছস, পড়াশোনা সব যত টাকা সব তোর নানা দেয়, তারপরে কি আর আমাকে টাকা দিব বাজান কোয়া? প্রত্যেকটা দিনই ধরে মানে।
মা তুমি এখন কই যাইতেছো তাই কও।
আমি জানি না বাজান কনে যাবো, আমার দুই চোখ যেদিক চলে যায় আমি সেদিকে চলে যাবো, আমি যাবো না বাজান।
তুমি বাসায় চলো, তোমার সাথে কথা আছে, চলো চলো।
বউটা যে কই গেল গা, মাইরা খেদাই দিলাম, দুঃখ লাগে ওখানে, কই গেল গা।
আব্বা
হ্যাঁ বাবা ক, কিসে
তোমার ঘরে প্রত্যেকদিন এত কিসের জ্ঞান লাগে? হ্যাঁ আমার এগুলো ভালো লাগে না।
এই কাম কাজ করা পারি না, বয়স হয়ে গেছে। তোর মারে কইলাম তোর নানার বাড়িতে কিছু টাকা নিয়ে আইছিলি গা।
তুমি কাজ কাম করতে পারো না, তুমি নানার বাড়ি থেকে টাকা নিয়ে এসে তুমি চলো কে?
আরে বাবা পারি না দেখি তো আমি কইছি বেটা, বুঝোস না কে, তুইও তো কাম করস না, তুইও তো তুইও তো পারস আমার কয়টা টাকা আইনা দিতে লিগে।
তুমি কিরকম পুরুষ? আমি তো পড়াশোনা করতেছি, আমি কিভাবে তোমার কাজ কাম করে নিয়ে এসে দেবো?
হ্যাঁ, পড়াশোনার সাইডেও কাম করে বলা ফান, এই কারণেই কইছি তোর মারে তোর নানার বাড়িতে কয়টা টাকা আইনা দিতে, দেয় না, আমার লগে তক্কা তক্কি করে।
তুমি বাসায় বসে থেকে বন্ধু বান্ধবের সাথে ঘুরে টাকা নষ্ট করবে, নানির বাড়ি থেকে টাকা নিয়ে আসবে সেগুলা নষ্ট করবে, আর আমি পড়াশোনা করি এগুলা বাদ দিয়ে এখন আমার কাজ করে নিয়ে এসে তোমাকে টাকা দেওয়া লাগবে না।
আরে বাবা কি করবো ক, বেকার বসে থাকি এলা বন্ধু বান্ধবের লগে খেলাধুলা করি, সময় কাটাই, তোরা তো বুঝোস না।
অত কথা বলতে পারবো না, জ্ঞান জাম বাদ দাও, নাহলে কিন্তু খারাপ হবো কিন্তু বললাম।
তোর মায়ের কহ তোর নানার বাড়িতে কিছু টাকা এনে দিতে, আমি একটা দোকান দিয়ে ব্যবসা বাণিজ্য করি, আর জুয়া খেলবো না, নেশা করবো না।
তুমি আবার জ্ঞান শোনো, তুমি আবার যদি গ্যামজাম করো তাহলে তোমার বাসায় তুমি একাই থাকো, আমি আর মা চলে যাবো একদিক দিয়ে।
আচ্ছা শোন, আমি যেটা কই শোন বস, তোর নানার বাড়িতে কিছু টাকা এনে দে আমারে, আমি একটা দোকান করি, ব্যবসা করি, ঠিক আছে?
আর নানার অবস্থা এখন ভালো না, এখন এনে দিতে পারবো না, তুমি জমা করো।
আরে তোর নানার বহুত জায়গা সম্পত্তি, টাকার অভাব নাই বেটা, তুই বুঝোস না কে?
তো তুমি এর নানাকে বলো গা, তুমি মার সাথে ঝগড়া করো গা।
তুই তুই আর তোর মা তোর নানার দিকেই টানস, আমার তো দেহস না।
তো তুমি টাকা চাবে, তুমি নানাকে বলবা, তুমি মার সাথে ঝগড়া করো গা।
তোর নানার কাছে যাই কি আমি চাইতে পারি পাগলা? হ্যাঁ হ্যাঁ কও।
তো যাই হোক, ওগুলা পরে দেখা যাবে না।
হুম
তুমি তোমাদের সাথে আমার কথা আছে, তুমি ঘরে চলো। আসো মা, আসো,
আচ্ছা চলো, আয় চলো,
বসো, দুজন দুই সাইডে বসো।
বসো এনে। কি হয়েছে কও?
কথা হলো কি, তোমরা তো জানো আমি একটা মেয়েকে ভালোবাসি বা একটা মেয়ের সাথে আমি কথা বলি।
হুম
ওই মেয়েটা অনেক ধনী, আর বাবা মার সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে।
হ্যাঁ
তো ওকে বিয়ে করলে পরে তোমারও টাকা পয়সার অভাব হবে না, তোমার যে সময় যা দরকার হয় দিতে পারবে।
হুম হুম
তোমরা যদি বলো তাহলে আমি ওকে বিয়ে করে নিয়ে আসবো।
মেয়ের বাড়ি কই?
বাড়ি সিরাজগঞ্জ।
আচ্ছা, টাকা পয়সা আছে মেয়ের বাপের?
হ্যাঁ।
আচ্ছা ভালো কথা, তা মেয়ের বিয়া করে নিয়ে আয়, আমার যদি টাকা পয়সা দিয়ে আসি তা আমার ভালো উপকার হইব, সমস্যা নাই। তুই যদি সংসার করে খাইতে পারস তা আমারও ভালো, তোর মারও ভালো, কোনো সমস্যা নাই।
মা কই গো, তুমি কি রাজি?
কথা কও না কেন, জোরে কও।
আমি আর কি কমু, তোর বাপ যখন রাজি হয়েছে আমিও রাজি আছি।
আচ্ছা শোন, তোর মাও রাজি আছে, আমিও রাজি আছি, ঠিক আছে? তা খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া করে ওরা যে নিয়ে আয়। আজকে যাবি না কালকে যাবি?
না আজকে জায়গা।
আজকে যাবি তো, খাওয়া দাওয়া করে ওরা যে নিয়ে আয়, যা
হ্যাঁ
খাওয়া দাওয়া কর বাবা,
আচ্ছা চলো।
চল।
তোরে ভাত দেই।
আচ্ছা চল।
শোনো, তোমাকে তো বিয়ে করলামই, তুমি বাসায় যাবে, আমার বাবা কিন্তু ব্যাপক রাগী, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
শুধু কথায় কথায় ঝগড়া করে আমার মাকে ধরে মারে। আমার বাবাকে কিন্তু তোমার ঠিক করা লাগবে, কথাটা কি বুঝলে? সেভাবে চলবে, আর মার সাথে ঠিক মতো কথাবার্তা বলবা, ঢাকা মালা করবে ভালো।
হ্যাঁ, বুঝতে পারছি। হুম। ঠিক আছে।
বেটা তো গেছে অনেকক্ষণ হয়েছে, খবর নাই, কথা বুঝছ?
আর শোনো, তোমাক না কইলাম যে গেদার কাছে ফোন দাও,
হুম কও। আরে গেদার কাছে বহুতবার ফোন দিছি, ফোনই ধরে না, কি সমস্যা হলো সেটাও তো জানি না।
আমার খুব টেনশন হইতেছে। গেদার বাপ মেয়ের বাড়িতে গেছে, মেয়ে কানবেন না, মেয়ের বাপ আটকে টাটকে রাখলো।
আরে না আটকাইবো কে, ওরে নিয়ে আইবো বলে রাস্তাতে, ওর কি ওর বাড়িতে নিয়ে আইবো? কোনো টেনশন করে না, ওই দেখ পায়া পড়তাছে।
আমার যে টেনশন হইতেছে গেদার বাপ, তুমি আর একবার না হয় ফোন দাও।
দেখ পাগলি, টেনশন করা লাগবে না, ওই আইতাছে, রাস্তা অর্ধেক রাস্তা আমি ফোন দিছিলাম, ঠিক আছে? আর ওর বাড়ির তো আনবো না তো, রাস্তাতে ধরে নিয়ে আইবো ওরে, টেনশন করো কে, ওর বাপ মারতে আনবো না, ওটা টেনশন করা লাগবো না।
আচ্ছা, আল্লাহ ভালোভাবে নিয়ে আসলে হয়।
এই গেদার মা এত টেনশন কর, ওই যে গেদা বউ নিয়ে আয় বসে গেদা।
যাও আসো বাবা গেদা, আসো মা, আসো আমার বুকে আসো
হ্যাঁ আসি।
কি শান্তি রে। চলো ঘরে নিয়ে চলো, এনে খাওয়া দেখলে হইব। এই গেদা ঘরে আয়, চলো।
আসো আসো মা, তুমি
চলো।
এসো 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 ঘরে এসো।
ঘরে আসো।
গেদার মা তুমি এখন থাকো, তুমি কথা কও, আমি আসি।
আচ্ছা যাও বাজান, বসো। মা, তুমি আমার ঘরের লক্ষ্মী, আমার ঘরটা তুমি আলো করে রাখো। আমার গেদায় যখন তোমারে নিয়ে আইছে, দুঃখের ভাত সুখ করে খাইও, কোনো কথা যেন না হয়। তোমরা থাকো, আমি আসি।
শোনো, আব্বাও তো চলে গেল, মাও চলে গেল।
হুম
তো তোমাকে যে আসার সময় রাস্তার ভিতরে একটা কথা বললাম যে আমার বাপ খুব রাগী, কথায় কথায় মার সাথে ঝগড়া করে আর মাকে ধরে ধরে মারে।
হুম
ঠিক আছে, তুমি এই জিনিসটা একটু সমাধান করার চেষ্টা করো, আমার বাপ জানে আর আমার মা যেন না মারে।
নতুন বউ হয়ে আসছি, এখন তো কিছু বলতে পারবো না, কয়েকদিন যাক, তারপর আমি দেখতেছি এই বিষয়টা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, ওরা তো সব চলেই গেল, এখন শুয়ে পড়ো, একটু বিশ্রাম করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে চলো। আচ্ছা মা, আপনার বেটা একটা কথা বলো, কথাটা কি সত্যি?
কি কথা মা?
আমার শ্বশুর আপনার ধরে বলে মারে।
এ কি আর পুরান কিছু মা, ঘরের কথা কার কাছে কমু, তুমি হলে পরের ঝি। আজ নতুন শুনতেছ এ কথা। বিয়েটা হয়েছে থেকে তোমার শ্বশুর আমারে ধরে ধরে খালি মারে।
আচ্ছা মা, আপনি টেনশন করেন না, শ্বশুর আমি আমার একটা কথা বলবো, সে আপনার কাছে এসে মাপ চাইবো।
কি কইলে মা তুমি? কি কথা কইবা তোমার শ্বশুরে? যে তোমার শ্বশুর এসে আমার হাত ধরে মাপ চাইবো?
এটা ম্যাজিক। আমার শ্বশুর এসে আপনার কাছে আগে হাতে ধরে মাপ চাক, তারপরে আপনাকে বলবো আমি, এটা পরেরটা পরে বলবো।
আচ্ছা মা ঠিক আছে,
আচ্ছা আমার শ্বশুর কই গেছে?
তোমার শ্বশুর মনে হয় বাজারে গেছে।
আচ্ছা আপনি বাড়ির মধ্যে যান, আমি আসতেছি।
আচ্ছা মা।
তাহলে বেটা বিয়া করলো বড় লোক বাড়ি, টাকা লোভ দেখাইলো, একটা টাকাও দিল না।
কে কোথায় আছে? বাসান আমার জড়ায় ধরছে।
এই মহিলা, আমার মান সম্মান নাই? হ্যাঁ, মানুষে খারাপ করবো না, আবল তাবল কথা শুরু করছে।
আচ্ছা ঠিক আছে, আমি আর চিল্লাবো না, তাহলে আমাকে একটা কথা দেন,
কি কথা দেওয়া লাগবো?
আমার শাশুড়িকে আর মারবেন না।
আচ্ছা ঠিক আছে, তোমার শরীর আর মারবো না আমি, ঠিক আছে?
আমার শাশুড়ির কাছে এখন মাপ চাবেন আপনি হাত ধরে।
আর চিল্লা চিল্লি করো না, মান সম্মান যাবো সব, ঠিক আছে? আচ্ছা চলো তোমার শরীর কাছে যাই।
ঠিক আছে চলেন।
এই আকাশের মা, এই শোনো, এদিকে এসো, এদিকে এসো,
কি কও, কি হয়েছে
কাছে আসো।
আজ আবার এত মধুর মধুর বুলি কে?
শোনো, অনেক ভুল করছি বুঝছো, অনেক মায়ের দূর করছি, আল্লাহ মাফ টাফ করে দিও, কথা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
মন খারাপ করো না, বহুত ভুল করছি, বহুত মারছি তোমারে, বহুত তোমার বাপের বাড়িতে টাকা পয়সা আনাইছি,
কি ব্যাপার আজ এত মধুর মধুর বুলি, কি হয়েছে কও?
ওইটা তুমি বুঝবা না। তোমার উপরে বহুত অত্যাচার করছি আমি, তোমার বাপের বাড়িতে অনেক টাকা পয়সা আনাইছি, আর কোনো সময় তোমার মারবো না, ঠিক আছে?
হুম
আমি কাজ করে খামো, তোমার কাছে মাপ চাইলাম, মাফ করে দিও। হ্যাঁ, ভুল স্বীকার করছি।
বাবা, যে গায়ের উপর প্রতিদিন ধুপুস ধুপুস দিছাও, আজ আবার সেই হাত দিয়ে গাও তুষাইতেছাও, এত কে?
হ্যাঁ হ্যাঁ, আদর করে দিলাম, ভুল করছি মাপ চাইছি, এগুলো আদর করলাম, অনেক কাজ করে খামো, কর্ম করে খামো।
তাই নাকি? বুদ্ধি তাহলে এতদিনে হয়েছে,
হ্যাঁ, এতদিনই হয়েছে, এটা তুমি বুঝবা না কি কারণে বুদ্ধি হয়েছে,
কোন যাইব না।
কোন দেব না, তোমার বোঝা লাগবে এটা কি কারণে হয়েছে।
যাক, এতদিনে বুঝলাম যে আমার স্বামীটা তাহলে মানুষ হয়েছে।
হ্যাঁ, এবার বুঝছো তো। খিদা লাগছে, রান্না বান্না করছো?
হ্যাঁ, রান্না বান্না করছি।
আচ্ছা তো চলো ঘরে চলো, খিদা লাগছে, ভাত খামু, আইসো।
আচ্ছা তোমরা যাও, আমি কড়াইটা নিয়ে আসি। আচ্ছা মা, তুমি কি এমন জাদু করলে যে তোমার শ্বশুরের সাথে তিরিশটা বছর হলে বিয়া হয়েছে, তিরিশটা বছর ধরে লাত্তি গুড়ি খেতে খেতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। আর কি এমন ম্যাজিক করলে যে তোমার শ্বশুর এসে আমার হাত ধরে মাপ চাইতেছে? আমি হাজার ঘন্টা মাপ চাইলেও আমার কোনোদিন মাপ করে দেয় নাই, আর সে ব্যক্তি আমার হাত ধরে মাপ চাইতেছে। কত মা, আসলে ঘটনাটা কি?
আমার শ্বশুর বাজার থেকে আসার সময় আমি তার সামনে দাঁড়ায় বলছিলাম যে বাঁচা বাঁচা কে কোথায় আছে, তখন আমার শ্বশুর ভয় পাইছিল। তো তখন আমি বলছিলাম যে আপনি আমার শাশুড়িকে আর মারবেন না, আমার শাশুড়ির হাত ধরে এখন মাপ চাবেন। সেইটাই ম্যাজিক।
ও বুঝলাম, তাহলে তোমার এই ম্যাজিক। আসো মা, তুমি আমার বুকে আসো।